আমি আজকে আপনাদেরকে সুইচ বোর্ড কানেকশন দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুইচ বোর্ড রয়েছে, যেখানে একটি ফিউজ এবং চারটি সুইচ, একটি সকেট, টু পিন সকেট রয়েছে। এগুলো সবই ওয়ান ওয়ে সুইচ। এটা একটি ফিউজ। আমরা ভিতরে দেখি, এখানে সবগুলোরই দুটি করে টার্মিনাল, ফিউজের দুই টার্মিনাল, সুইচের দুই টার্মিনাল, সকেটেরও দুই টার্মিনাল। সকেটের সাথে আমরা সরাসরি লোড লাগাই, সে কারণে একটা সকেটে ফেজ এবং নিউট্রাল লাগে, কিন্তু আমরা সুইচে কোনো নিউট্রাল দিব না, ফিউজেও দিব না। বৈদ্যুতিক আইন অনুযায়ী ফিউজ, সুইচ, সার্কিট ব্রেকারে কোনো নিউট্রাল ব্যবহার করা যাবে না। তা আমরা এটা কানেকশন করার জন্য এখানে কিছু শর্ট করা আছে, দেখছেন, এগুলো আগেই করে রাখা হয়েছে। আমি একটা সাপ্লাই কর্ড নিব, সেখানে একটি ফেজ ও একটি নিউট্রাল আছে। আমি ফিউজের উপরের দিকে ফেজ তারটি লাগাই দেব। ফিউজের উপরে ফেজ তারটি লাগাই দিচ্ছি।
এই হচ্ছে ডিসেম্বরের স্যাম্পল, ডিসেম্বর একটা ফুল, এটা হচ্ছে এগারো নভেম্বর।
এই যে তারপরে হচ্ছে কি বাজার এক্সপ্রেস নাকি আছে?
এখানে ফিউজ ওয়্যার দিয়ে কানেক্ট আছে, যে কারণে এখানে তারটা লাগানোর সঙ্গে সঙ্গে এই সংযোগটি এখানে চলে আসছে। যদি আমরা ফিউজটা খুলে রাখি তাহলে এই সংযোগটি বিচ্ছিন্ন হবে, অথবা কোনো কারণে এই ফিউজ তারটি যে গলে যায় বা ছিঁড়ে যায় বা পুড়ে যায় তাহলে এই সংযোগটি বিচ্ছিন্ন হবে। তা না হলে এখানে যে সংযোগটি আমরা দিলাম এই সংযোগটি এখানে পৌঁছে গেছে। এখন আমরা প্রত্যেকটা সুইচে এই লাইনটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আমি সে কারণে এখানে একটি তার ফিউজের সাথে লাগাচ্ছি অপর পাশে। এটা ফিউজের অপর পাশে আমি একটি তার লাগিয়ে নিলাম। এখন উক্ত তারটি আমি এই যে সুইচে লাগাই দিচ্ছি, সুইচের নিচের দিকে। এখানে আসলে বিদ্যুৎ ফ্লোটা বুঝতে হবে।
কারণ এই তারের মধ্য দিয়েই বিদ্যুৎ প্রবাহিত হয়। পানির যেমন লাইন, আপনারা পাইপ যত ফিট করবেন পানির পাইপের মধ্য দিয়ে প্রবাহিত হবে, এই যে তারের মধ্য দিয়ে কারেন্টটা প্রবাহিত হবে, সেটা একটা সঠিক পথ তৈরি করাই মূল কাজ। তো এই মুহূর্তে এখানে যদি আমি কোনো ফেজ দিই তাহলে সেই ফেজ এখান থেকে এখানে আসবে, এখান থেকে এই তারের মাধ্যমে এখানে আসবে, এই তারের মাধ্যমে এখানে আসবে, এখান থেকে এখানে আসবে এবং এখান থেকে এখানে আসবে। তো এই সুইচের কাজ হলো, যেমন এই সুইচটা যদি আমরা এগুলো যেমন আমরা এই মুহূর্তে সব অফ রাখছি, সুইচগুলো উপরের দিকে যেমন এই যে লেখা আছে সোজাসুজিভাবে যে লেখাগুলো লেখা আর কি, এখানে যে পি লেখা, তো এই যে মানে সোজাসুজিভাবে আছে, অতএব এই মুহূর্তে এই সুইচগুলো সবই অফ আছে। যখন এই সুইচটা নিচের দিকে আসবে, এখানে আই লেখা, এটা অন হবে, এটা অন হবে। তো এই কন্ডিশনে আমরা যদি এটা চেক করে দেখতে চাই, অবশ্যই বৈদ্যুতিক কাজ করার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন। একটা ফেজ এবং একটা নিউট্রাল কখনোই একসাথে লাগানো যাবে না এবং কোনোভাবেই যেন না লাগে সেই ব্যবস্থাটা আপনাদের রাখতে হবে। যদি লাগে তাহলে বিপদের সম্মুখীন হবে, শর্ট সার্কিট হবে, আগুন ধরতে পারে বা আপনাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। অতএব নিরাপত্তা বজায় রেখে কাজ করবেন। তো আমি এখানে সাপ্লাই দিচ্ছি এটা বোঝার জন্য। তা আমি জানি না কোনটা ফেজ কোনটা নিউট্রাল, আমার পিলাক ঘুরে যেতে পারে। তো ঠিক আছে, এটা হলো একটা সাপ্লাই ফেজ, আপনারা দেখতে পাচ্ছেন আমার নিয়ন টেস্টার জ্বলছে। তো যেহেতু এটা ফেজ, এটা ফেজ, তো এটা কিন্তু ফিউজের মাধ্যমে এখানে চলে আসছে, যেটা বলছিলাম, কারণ বিদ্যুৎ তো দেখা যায় না, সেটাকে আমরা এই যে একটা নিয়ন টেস্টার মাধ্যমে এখন দেখতে পাচ্ছি আলোতে রূপান্তরিত হয়েছে, এখানে চলে আসছে, এখানে চলে আসছে, এখানে চলে আসছে, এখানে চলে আসছে। এটা কিন্তু এখানে আসি নাই, এখানে আসি নাই, এখানে আসি নাই, এখানে আসি নাই, আর এই সুইচে তো কোনো সংযোগ করি নাই, তাহলে আসার কোনো কথাই নাই। এখন যখন আমি একটা সুইচ, এই যে এখানে একটা সুইচ, এটা চাপ দিব, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এই সুইচটা অন হলো, তার অর্থ হলো এই লাইনটা এখান থেকে এখানে পৌঁছে গেল। এই যে এখানে লাইনটা এখন চলে আসছে। আমি যদি সুইচটা অফ করে দিই তাহলে কিন্তু এই লাইনটা আর এখানে পাবে না। অনুরূপ যেমন এই লাইনটা এখন পাচ্ছে না, আমি যদি এই সুইচটা অন করি তাহলে এই লাইনটা এখানে যেয়ে পৌঁছাবে। অনুরূপ এই সুইচটা যখন অন করব তখন এই লাইনটা এখানে যেয়ে পৌঁছাবে এবং অফ করলে অফ হয়ে যাবে। অনুরূপ আমি যখন এই লাইনটা অন করব তখন এই লাইনটা এখানে যেয়ে পৌঁছাবে। এইভাবে একটা তারগুলোকে সংযোগ করে দেওয়া বা বিদ্যুৎ চলাচলের একটা পথ তৈরি করাটাই মূলত বিদ্যুতের লাইনের মূল কাজ। এবং সেই বিদ্যুৎ কীভাবে পথ তৈরি করছে সেটা বুঝতে পারলেই সে বৈদ্যুতিক সমস্ত কাজ করতে পারবে। তো আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও ধাপ বাই ধাপ দেওয়া আছে, আশা করি আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। তবে আরও ভালো করে জেনে কাজ শুরু করবেন। যারা কম জানেন তারা রিস্ক নিয়ে কাজ করবেন না, কারণ বিদ্যুৎ খুবই বিপজ্জনক, এর কারণে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এখন আমি যেটা করব, এই মুহূর্তে আমি যেহেতু এই সকেটটা নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে একটা সুইচ চাপলে সকেটে লাইন যাবে, সেই ব্যবস্থাটা করব। সেই কারণে আমি এই সুইচের এক তার এবং সকেটের এক তার লাগিয়ে দিব। আমি এই সুইচের সাথে এই সকেটের তারটি লাগিয়ে দিচ্ছি,
কোন মাস থেকে? ছয় মাস থেকে।
লাগিয়ে দিলাম। এখন আমরা যে লোডগুলো চিন্তা করি, যে আমি যদি দুই তিনটা লোড চালাইতে চাই, এই বাতি যেমন একটা হোল্ডার, যে হোল্ডারে আমরা বাতি লাগাইতে পারি, এটা একটা হোল্ডার। তো হোল্ডারে দুটি করে টার্মিনাল আছে, দেখতে পাচ্ছেন, ভিতরে দুটি করে পিন আছে। আমরা দুটি তার দুই দিকে দিলাম, একটা তারে ফেজ লাগবে এবং একটি তারে নিউট্রাল লাগবে, একটি তারে ফেজ লাগবে ও একটি তারে নিউট্রাল লাগবে। আমি যেহেতু বলছি যে আমি এখানে নিউট্রাল নিয়ে আসবো না, তো এখন দেখেন আমরা তিনটা হোল্ডার নিছি, তিনটা হোল্ডারে তিনটি লাল তার ফেজ তার নিছি। এই তিনটি ফেজ তার আমি এই সুইচ বোর্ডের সাথে সুইচের সাথে লাগিয়ে দেব। এক একটা সুইচে এক একটা ফেজ তার লাগাবো। অতএব যখন সেই সুইচটা চাপবো তখন ওই হোল্ডারটি লাইন পাবে। আমি আরেকটি ফেজ তার লাগাই দিচ্ছি অন্য একটি সুইচের সাথে। আমি আরেকটি ফেজ তার লাগাই দিচ্ছি অন্য আরেকটি সুইচের সাথে।
তাহলে আমরা হোল্ডারগুলোর ফেস তারগুলো লাগিয়ে ফেললাম। এখন আমরা যদি হোল্ডারগুলোর যে নিউট্রাল তার আছে সবগুলো নিউট্রাল তার একত্রিত করব। আমি সবগুলো নিউট্রাল শর্ট করছি
একেবারে
এবং উক্ত নিউট্রালে আমি আমার যে সাপ্লাই তার নিয়ে আসছিলাম সেই সাপ্লাই নিউট্রালটাও লাগিয়ে দেব।
আমি মনে করো যে
তাহলে এখানে তিনটি লোডের তিনটি নিউট্রাল লাগালাম। আর আমি সকেট টেপে যেহেতু আমার সকেট ঠিক করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমার আরেকটি নিউট্রাল এখানে লাগবে। এই জন্য আমি সকেটের জন্য একটি নিউট্রাল এখানে শর্ট করে লাগাবো, যেটা আমি সকেটের সাথে লাগাবো, কারণ সকেটের সাথেও লোড ব্যবহার করা হয়। আমরা চার্জার অথবা টেবিল ফ্যান এরকম ছোট ছোট জিনিস আমরা সকেটের সাথে ব্যবহার করে থাকি। অবশ্যই এই সমস্ত সকেট ছয় অ্যাম্পিয়ারের উপযুক্ত করে তৈরি করা হয়। তো ছয় অ্যাম্পিয়ার আসলে ব্যবহার করা ঠিক না, আপনারা এই তিন চার অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যবহার করাটাই আমি মনে করি ভালো। এখন এটা নিউট্রাল, এই নিউট্রাল কিন্তু আমরা ফিউজ বা সুইচে দিচ্ছি না, এটা দিচ্ছি আমি সকেটে, এটা আমি সকেটে দিচ্ছি। তাহলে আমি সকেটের সাথে নিউট্রালটি সংযোগ করে দিলাম। তাহলে আমার এখন সকেটের কানেকশনটিও কমপ্লিট হলো। আমি অলরেডি বাতিগুলো লাগিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি সুইচগুলো সব অফ করে রাখবো। এই পজিশনে সবগুলো অফ আছে। এরপরে আমি লাইন দিব, লাইন দিয়ে আমরা একটা করে সুইচ চাপবো এবং সবগুলো অবজার্ভ করব। আমি এই লাইনটি দিলাম, একটা বাতি জ্বললো, এখানে লাইনটি দিলাম, আরেকটি বাতি জ্বললো, এই লাইনটি দিলাম, আরেকটি বাতি জ্বললো, আর এই লাইনটি সকেটের জন্য, এই লাইনটি দিলাম, সকেটেও লাইন পেল, কিন্তু আমার সকেটে কোনো লোড এই মুহূর্তে দেওয়া নাই। তো আমি একটা করে বন্ধ করছি, বন্ধ হলো, এই যে বন্ধ হলো। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এখানে যেমন একটি ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটরের কানেকশনও খুবই সহজ, এক পাশে ফেজ এবং এক পাশে নিউট্রাল দিলে এটা কাজ করে। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করবেন।